হ্যালো আমার গাছপ্রেমী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এলাম একটি ছোট্ট ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে আমি আমার এক্সপিরিয়েন্স বা আমার অভিজ্ঞতাটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এ হচ্ছে আমার গত বছরের নাগামরিচের গাছ। তো গত বছর আমি গাছটাকে একেবারে কেটে ছেটে রেখে দিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন এখানে এগুলো আমি কেটে ছেটে রেখে দিয়েছিলাম। এই যে একটু খেয়াল করলে দেখবেন। এবং সেই গাছ থেকেই কিন্তু এবছর আবার গাছ হয়েছে এবং সেই গাছ থেকে এই যে দেখুন এগুলি সব এই বছরের ফসল। গত বছর কোনো ফসলই, গত বছরের গাছে কোনো ফসল ছিল না, মানে গত বছর ফসল দিয়েছে কিন্তু উইন্টারে যখন ঘরে রেখেছিলাম তখন কোনো ফসল ছিল না, শুধু ছিল কিছু ডালপালা। সেই ডালপালাকে আমি কেটে রেখে দিয়েছিলাম ঘরে এবং এই সামারে দেখুন সেই গাছ থেকেই আবার নতুন করে শাখা প্রশাখা বের হয়েছে এবং কত সুন্দর নাগামরিচ এই যে দিচ্ছে আপনাদের সামনেই। দেখুন কত সুন্দর নাগামরিচ, কি অপরূপ তাই না? দেখেই মন জুড়িয়ে যায়। এই নাগামরিচটা দেখুন, বাবারে বাবা, এটা তো কি বলবো, এটা হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট। তো এই বছর আমার কাছে অনেকেই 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 নাগামরিচের বীজ চেয়েছেন। তো নাগামরিচের বীজ চাওয়ার কারণ হচ্ছে এই নাগাটা হচ্ছে আমাদের একদম দেশের নাগা, মানে কি আমরা দেশে যে ঘিয়া মরিচ বলি, যেটা থেকে খুব সুন্দর একটা ঘিয়ের গন্ধ আসে, এটা হচ্ছে সেই ঘি নাগামরিচ। তো যেগুলো একটু ছোট ছোট টাইপের হয় সেগুলো কিন্তু অরিজিনাল নাগামরিচ না, আফ্রিকান নাগা। কিন্তু আমাদের যে দেশে রাস্তায় দেখতাম বিক্রি করে, যেটা থেকে নাকি খুব সুন্দর একটা গন্ধ আসতো। বিশেষ করে আমার মা মুগ ডালে ব্যবহার করতো। মুগ ডালে যখন দিত, ডালের যে একটা সুন্দর যে একটা সুবাস বেরোতো, কি বলতাম। শুধু তাই নয়, মাঝে মাঝে একটু কারিতে দিত, তো দেখা যেত এক প্লেট ভাত আমরা এই গন্ধে গন্ধেই খেয়ে উঠতাম। তো এই নাগামরিচ গাছের যত্নটা এবছর আমি কিভাবে করেছি সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করব। তো আমি যেটা করেছি, আমার এই যে যেই পটে এই গাছটা ছিল সেই পটেই আছে, খুব ছোট্ট একটা পট, এই যে দেখুন এক বিঘা একটা পট, এই পটের মধ্যেই এই গাছটা। তা আমি কি করেছি, চারপাশ দিয়ে একটু এপসম সল্ট দিয়ে দিয়েছি আর একটু গোবর সার মিশিয়ে দিয়েছি চারপাশে, একদম শুকনো যে গোবর সারটা সেটা দিয়েছি। তো যারা বিদেশে থাকে, প্রবাসে থাকে, ঘোড়ার যে গোবরটা সেটা কিনতে পাওয়া যায় সব ধরনের নার্সারিতে বা ফার্মে গেলেও পাওয়া যায়, কিন্তু আপনাকে মেকশিওর হতে হবে এটা যেন শুকনো থাকে, ভিজা অবস্থায় না থাকে। যদি আপনারা একদম কাঁচা গোবর সার ব্যবহার করেন গাছে, গাছ কিন্তু একদম মরে যাবে, আগেই বলে দিলাম। তো শুকনো গোবর সারটাকে আপনারা যেটা করবেন, এই যে চারপাশে আপনারা ছিটিয়ে দিবেন। শুধু তাই নয়, এপসম সল্টও ছিটিয়ে দিবেন। তার ছাড়া আমি এর মধ্যে যেটা ব্যবহার করি সেটা হচ্ছে শুধুই আমার ঘরের চাল ধোয়া, ডাল ধোয়া পানি, এটাই একমাত্র আমার গাছে ব্যবহার হয়, আর তেমন কিছুই আমি এই গাছে ব্যবহার করছি না। তো প্রথম কথা হচ্ছে মরিচের গাছ অতিরিক্ত পানি পছন্দ করে না। এই যে দেখুন মাটি কতটা শুকনো, একদম ঝরঝরে। তো এরা মরিচ গাছেরা কখনোই অতিরিক্ত পানিটা ব্যবহার করে না। তো সেজন্য যেটা করতে হবে, বুঝে শুনে পানি দিতে হবে। বুঝে শুনে পানি দিবেন, তাহলে দেখবেন আপনার গাছ আপনাকে কত সুন্দর ফসল দেয়। এই গাছটা থেকে অনেক অনেক মরিচ খাওয়া হয়েছে এবছর, অনেক মরিচ। আপনারা একটু খেয়াল করলে দেখবেন বিভিন্ন জায়গা থেকে আমি মরিচ তুলে নিয়েছি। এখন আবার নতুন করে কলি আসছে। তো এই কলিগুলো এই যে একটু এখানে একটু দেখাই, এই পাশটাতে দেখুন, এই যে দেখুন ছোট ছোট আরও অনেক মরিচ ধরছে। তো যত খাচ্ছি ততই ধরছে। তো একটা ব্যাপার আমি যেটা করি, আমি অতিরিক্ত পাতা হলে সেগুলোকে একটু ছেটে ছেটে টেটে ফেলে দিই। আমি বেশি পাতা গাছে রাখি না। কিছু কিছু পাতা তো দরকারই হয়, কিন্তু অতিরিক্ত পাতা আমি রাখি না এই কারণে যে এই পাতাগুলোই কিন্তু অর্ধেক খাবার নিয়ে নেয়, যার কারণে দেখা যায় ফুলগুলো ঝরে পড়ে যায়, ফুলগুলো তাদের পর্যাপ্ত পরিমাণে খাবার পায় না। তো আপনারা যদি এই মরিচ গাছ থেকে মরিচ পেতে চান, তাহলে যেটা করতে হবে, গোবর সার ব্যবহার করতে হবে, এপসম সল্ট ব্যবহার করতে হবে, আর ঘরের চাল ধোয়া ডাল ধোয়া পানিটা ব্যবহার করবেন। তার না হলে যে সবজিগুলো বা যে সবজির খোসাগুলো আছে বা ফলমূলের খোসা আছে সেগুলোতে পানিতে ভিজিয়ে রেখে সেই পানিটা ব্যবহার করবেন। That's it, আপনার আর কোনো সারের প্রয়োজন নেই মরিচ গাছের জন্য। দেখবেন গাছ আপনাকে কত সুন্দর ফসল দিয়ে যায়। তো বন্ধুরা, এইভাবে গাছের যত্ন নিলে গাছ কিন্তু আপনাকে নিরাশ করবে না, সেও আপনাকে খুশি খুশি হয়ে এই যে এই রকম ফসল দিবে। দেখুন তো কি সুন্দর, তাই না? দেখেই কিন্তু একেবারে চোখ জুড়িয়ে যায়। চোখ জুড়ানো, মন ভুলানো কিছু মরিচ আমার কাছে মনে হয়। আমি আসলে অনেক ঝাল খেতে পছন্দ করি, তো আমার বাগানে নাগামরিচ থাকেই থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।